আসসালামু আলাইকুম সবাইকে কেমন আছে সবাই রমজানের এই দিনে নিয়ে আসলাম টুনটুনের আরেকটি ভিডিও এই ভিডিওটা ছিল গতকাল রাতের তোমাদের সাথে শেয়ার করছি ও রাতের বেলা মশারিতে যখন ওকে রাখা হয় তখন ঠিক ও এমন কীর্তিকলাপ করে দেখো ও বের হওয়ার জন্য চেষ্টা করছে এই যে নেমে পড়েছে মসুরির পাশ দিয়ে এই যে মসুরির পাশে যেই ছোট ছোটো ফুটোগুলো দেখো সেগুলো কিন্তু সব ও নিজে পড়েছে কারণ যখনই ওকে মুসুরি ঢুকানো হয় তখন ও এভাবে লাভ দেয় যখন ও যেতে না পারে তখন আবার উঠে পড়ে উপরে চেষ্টা তো করেই যায় করতে করতে মনে করো চেষ্টার ফলে আমরা যে মশারিটা যেই নাটের ভিতরে লাগাই সে নাস সহ ছুটে নিয়ে আসে ছুটে নিয়ে আসে দেখো এখন তো ও খুবই শান্ত আছে চুপচাপ বসে আছে আর তোমরা যারা বিড়াল পালো তারা কি এমন দুষ্টমি করে ওকে আমরা কিন্তু মজার জন্য মশারিতে ঢুকাই আর ওকে কিন্তু আমরা আমাদের নিজেদের একজন সদস্য হিসেবে দেখি ওকে আলাদাভাবে আরেকটা জায়গায় বসাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে সন্ধ্যা রাতে কথা বলছি আর রাত্রেবেলা অন্য জায়গায় ঘুমায় সেই জায়গাটাও তোমাদের কিছুদিন পর দেখাবো আর এটা হচ্ছে যখন মানে সন্ধ্যা রাতের কিছুটা সময় ওকে আমরা আমাদের সাথে নিয়ে ঘুমাই ওর সাথে দুষ্টুমি করি এই যে বড় বড় ফুটো করে রেখেছে ঠিক আছো একবারে এক বারোটা বাজার ফেলে আর কিছুক্ষণ পর পরই মনে করো যে লাভ দেয় মানে লাভ দিলে মনে করে যে ও বের হয়ে যেতে পারবে কিন্তু আমরা তো মশুরিটা ওইভাবে আটকাই না ঢিলে ঢালা করে শক্ত করে ইয়ে করি এই তো কাণ্ড কারখানা করে বেড়ায় যাই হোক খুবই মজা লাগে ওর দুষ্টুমিগুলো আর ওর দুষ্টুমি না করলে ভালো লাগে না আমরা ওকে খুব ভালোবাসি তোমরা কারা কারা তোমাদের যারা পালো যা কিছুই পালো না কেন তোমরা কি পাখিদেরকে ভালোবাসো কমেন্ট করে জানিও আর যারা আমার ভিডিওগুলো কষ্ট করে দেখলে তাদের সবাইকে ধন্যবাদ